নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তারপর বলো সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আমি সকাল সকাল, এখন কটা বাজে বলো তো? সাড়ে আটটার মতো বাজে। আর আমি সকাল সকাল বেরিয়েছিলাম, মেয়ের টিউশন পড়তে গেল। আজকে থেকে একটা নতুন পড়া স্টার্ট হলো, তো সেই কারণে ওকে দিয়ে এখন বাড়ি ফিরছি। তবে বাড়ির কাজ কিছু হয়নি, গিয়ে সব করব। সকাল সকাল এরকম গাছ ভর্তি ফুল দেখলে কি ভালো লাগে না? অন্যান্য দিন এতক্ষণে ফুল তোলা হয়ে যায়। তনির বাবা অফিসে যাওয়ার আগে সকাল সকাল ফুল টুল তুলে দেয়, যেহেতু স্নান হয়ে যায়। তো আজকে তো রবিবার, আজকে সব কিছুই একটু দেরিতে দেরিতে, তো ঠাকুরের পুজো তো এখনও হয়নি, আর সেই কারণে এখনও ফুলও তোলা হয়নি। চলো আর বেশি সময় নষ্ট না করে এবার ঘরে যাই। জলখাবার, তারপর দুপুরে রান্না কোনো কিছুই হয়নি। এই দেখো লঙ্কাগুলো, চলো দুটো লঙ্কা তুলে নিই। দুটো লঙ্কা বেশ বড় বড় হয়েছে। জানি না কীরকম ঝাল আছে, এখনও তো খাইনি, এই ফার্স্ট তুললাম লঙ্কা। গরম ভাতে ঘি দিয়ে এই কাঁচা লঙ্কাগুলো খেতে বেশ ভালোই লাগে। এ দেখো আজকে ভোরবেলা তনির বাবা শিউলি ফুল তুলে রেখেছে, কত শিউলি ফুল। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে আগে চা বসিয়ে দিয়েছি, আর জল খাবারের জন্য কুকারেই তরকারি করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দিলাম পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আজকে আর লুচি করব না, রবিবার সকালে তো সাধারণত লুচিই হয়, কিন্তু আজকে করব না। আগামীকাল বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোটোখাটো, নিজেদের মধ্যেই, তো আগামীকাল লুচি করব। সেজন্য ভাবলাম আজকে একটু পরোটা করি। তা আজকে করবো একটু ছাতুর পরোটা। তরকারিটা আগে বসিয়ে নিই, এটা হতে থাক। এই দেখো কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর তরকারিটা বেশ সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিলে তরকারি খুব সুন্দর হয়। এদিকে দেখো ছাতুর পরোটা করব বলে আমি আটাও মেখে নিয়েছি, আর ছাতুগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, নুন মিষ্টি দিয়ে গোল গোল করে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে।
পরোটাগুলো হয়েছেও খুব বেশ নরম। তন্নি এখনও আসেনি, ও আসলে ওকেও টিফিন দিয়ে দেবো। চলে এলাম দুপুরে রান্নার পর্বে। দুপুরে রান্নার পর্বে অনেকক্ষণ আগেই এসেছি, অলরেডি সব রান্নাই হয়ে গেছে। ভাত, তারপর ডাল, ডালের সাথে একটা ভাজা, তারপর একটু তেতো, সবই হয়ে গেছে। শুধু মাংসটাই বাকি ছিল, তো মাংসটাই করে নিচ্ছি এখন। এটা হলেই মোটামুটি হয়ে যাবে। এখানে দিলাম তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর মাংসটা কালকে রাত্রেই এনে রেখেছিল, এবার ঠান্ডা ফ্রিজে ছিল তো ঠান্ডা কাটিনি বলে সকালে আর ম্যারিনেট করে রাখতে পারিনি। এখনই একটু টক দই, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর এখানে এই মশলাটাতে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আজ একটু তাড়াতাড়ি রান্না করছি, আসলে মেয়েটার এতদিন পরীক্ষা চলছিল তো সেইভাবে মার্কেটে যাওয়া হয়নি পুজোর জন্য। তো আজকে যাব, আজকে রবিবার ছুটিও আছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। পরীক্ষা শুরু হওয়ার আগে ও পিসিদের সঙ্গে একবার গেছিলো, কিন্তু আমাদের বাড়ির বাজার হয়নি তখন কিছু। তো আজকে একটু সবার ছুটি আছে, আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, দুপুরবেলা খেয়ে দিয়েই বেরোবো। হয়ে গেছে মোটামুটি মাংসের ঝোল। চলো এবার স্নান সেরে খেতে বসে যাই। খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর আমরা সব রেডিও হয়ে নিয়েছি। এখন কটা বাজে? তিনটের মতো বাজে। আর এখন আমরা ইচ্ছা করে এই সময়টা বেরোই, কারণ এই সময়টা খাওয়া দাওয়ার পর মা তন্নিও রেডি। মা এই সময়টা ঘুমায় তো, সুতরাং ওনাকে বেশিক্ষণ আর একা থাকতে হবে না। তো চলো আমরা এবার রওনা দিই। আর আমাদের ক্লাবের প্যান্ডেল দেখো অনেকটা এগিয়ে গেছে, আর ভেতরে তো মা দুর্গা এসেই গেছেন, কিন্তু মা দুর্গা এখনও ছেলে মেয়েকে নিয়ে আসেননি, মানে নিজে এসেছেন, ছেলে মেয়ে এখনও আসেনি। তো চলো আমরা এখান থেকে একটা টোটো ধরে সোদপুরে চলে যাব। আগে আমরা একটু ম্যাক্সে ঢুকলাম, তো নিয়ে এখানে একটু জামা কাপড় দেখবে। তো ম্যাক্সে পছন্দ মতো সেরম হলো না বলে বেরিয়েও এলাম। ঢুকেছি একটা জুতোর দোকানে, আর এই জুতোর দোকানে মেয়ে যে জুতো চাইছে সেই জুতো পেলো না, সুতরাং আমার একটা জুতো কিনে আবার হাঁটা লাগালাম। এরপর মেয়ের জন্য আর একটা জুতোর দোকানে ঢুকতে হবে। আর একটা জুতোর দোকানে ঢুকে পড়েছি। তো এখানে তোর নিজে জুতোটা চেয়েছে, তো সেই জুতো আছে বলল। ওর আসলে ভালো জুতো আছে, ও একটু পামশো টাইপের জুতো চাইছে, কারণ এই তো পুজো চলে গেলেই তারপর শীত আসবে। এই যে ওর পছন্দ মতো জুতোও চেয়েছে, আর ওর কালারটাও, এই কালারটাও ও খুব পছন্দ করে।
জুতো পর্ব শেষ, আর এবার জামা কাপড়। এখানে কিছু চলে এসেছি সুপার মার্কেটের সামনে, তো এখানে কিছু বালিশের ওয়ার, কোল বালিশ, মাথার বালিশ, এই সমস্ত ওয়ার দেখছি। অনেক কেনাকাটি হলো, তো এইবার সবারই হাতে ভর্তি জিনিসপত্র। এবার সোদপুর থেকে বেরিয়ে গিয়ে আর একটু এগিয়ে যাচ্ছি, যাচ্ছি জুডিওতে। মেয়ের কয়েকটা জামা বাকি আছে কেনার, তো সেই জন্য জুডিওতে যাচ্ছি। তো জুডিওটা আমাদের সোদপুর থেকে একটু দূরে, বেশিক্ষণ না, এই অটোতে পাঁচ মিনিট হয়তো লাগবে। এখনও সন্ধে লাগেনি, কটা বাজে এখন? এই সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম হবে। আমরা মার্কেটিং বেরোলে এই সময়টাই বেরোই, দুপুরে খাওয়া দাওয়ার পর, যাতে সন্ধ্যের মধ্যে ঢুকে পড়তে পারি। চলে এসেছি জুডিওতে। চলো আমরা এবার জুডিওতে ঢুকি আর এই কাজটা সেরেই আমরা বাড়ি ফিরবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।